বাবার প্রতি ভালোবাসার দৃষ্টান্ত, সতেরো দিন ধরে দণ্ডী কেটে মানত শোধ করলেন সৌমেন। উলুবেড়িয়া ধুলা সিমলা মালপাড়া থেকে যাত্রা শুরু করে সতেরো দিন ধরে দণ্ডী কেটে অবশেষে শনিবার ভোর সাড়ে পাঁচটায় তারকেশ্বরে পৌঁছলেন উলুবেড়িয়া যুবক সৌমেন মাল। চব্বিশে জুলাই সকাল দশটায় তিনি এই মানতের যাত্রা শুরু করেন বাবার সুস্থতা কামনায়। সৌমেনের বাবার চোখের পাশে একটা টিউমার ধরা পড়েছিল। সেই অসুস্থতার মধ্যেই মানত করেছিলেন বাবা সুস্থ হলে বাবার মাথায় মানে তারকেশ্বর মন্দিরে জল ঢালবেন। বাবার টিউমার ভালো হয়ে যাওয়ায় তিনি কথা রেখেছেন। আজ তারকেশ্বর মন্দিরে বাবার চরণে জল ঢেলে মানত পূর্ণ করলেন। মন্দিরে প্রবেশ করার পর সৌমেন আবেগে ভেঙে পড়েন, দু চোখ বেয়ে গড়িয়ে পড়ে আনন্দের অশ্রু। বলেন, শুধু আমার বাবা নয়, প্রত্যেক বাবা মা যাতে ভালো থাকে সেই কামনাতেই এই দণ্ডি। তার এই কঠিন যাত্রাপথে রাস্তার দুপাশে বহু মানুষ তাকে উৎসাহ দিয়েছেন, ভালোবাসার সাহস জুগিয়েছেন। তার একটাই বার্তা ছিল, আমার বাবা মার সঙ্গেই প্রত্যেক বাবা মা যেন সুস্থ থাকেন। সৌমেনের এই অদম্য ইচ্ছাশক্তি, ধৈর্য এবং মা বাবার প্রতি ভালোবাসা আজ অনেককেই অনুপ্রাণিত করবে।
হচ্ছে আপনার সতেরো দিন, এ কি কারণে এই মানসিকটা বলতে পারবেন?
আজকে নিয়ে সতেরো দিন। বাবার শরীর খারাপ, ও মানত করেছিল।
একটু দাঁড়িয়ে। আচ্ছা, কি নাম আপনার?
দাঁড়ালে হবে না, একটু আগিয়ে। আমার নাম রূপা হাজরা।
দীর্ঘ সতেরো দিন পর উলুবেড়িয়া থেকে তারকেশ্বর মন্দিরে তুমি পৌঁছালে সতেরো দিনের মাথায়, কি বলবে, কি কারণে তোমার এই মানত?
আমার মানতটা হচ্ছে বাবার নিয়ে। তো বাবার চোখের গোড়ায় একটা টিউমার হয়, মানত করেছিলাম মহাদেবের কাছে যে আমার বাবা সুস্থ হয়ে গেলে তোমার কাছে গন্ডি কেটে গিয়ে জল ঢেলে আসবো। তাই বাবার টিউমার ঠিক হয়ে গেছে, যার কারণে আমি আসছি। আর আমি আসছি এই কারণেই যে আমার বাবা মা ভালো থাকে, সুস্থ থাকে, পৃথিবীর সকল সন্তানের বাবা মা যেন ভালো থাকে, এই কামনা নিয়েই আমি এখানে আসছি।
এই যে এতটা পথ অতিক্রম করে প্রায় সত্তর কিলোমিটার রাস্তা তুমি আজকে পৌঁছালে, কেমন লাগছে, কীরকম উপলব্ধি?
লাগছে বলতে যেই হারে মানে সবাই আমাকে ভালোবাসা দিয়েছে, ভালোবাসা হাত বাড়িয়ে দিয়েছে, আশীর্বাদ করেছে, সেই আশীর্বাদ নিয়েই আমি এই জায়গায় আসতে পেরেছি। নাহলে এটা আর মহাদেবের কৃপা না ছাড়া, কৃপা না হলে আসতে পারতাম না হয়তো।
কেমন লাগছে আজকে তারকেশ্বর মন্দিরে পুজো দিলে,
খুবই ভালো লাগছে। তবে মানত শোধ করলাম, শোধটা করতে পেরে নিজেকে খুব অনেক খুশি খুশি মনে হচ্ছে।
মানত শোধ করলে? কি করো তুমি এমনি পেশায় কি করো?
আমি পেশায় চাষবাসের কাজ করি।
চাষবাস করো। কজন আছে পরিবারে?
পরিবারে মা, বাবা, দাদা, আমি, দিদি আছে, দিদি বিয়ে হয়ে গেছে, দাদারও বিয়ে হয়ে গেছে, দাদা আলাদা, আমি, মা, বাবা।
দিদিও সঙ্গে এসছে।
না।
মানে তুমি ভাবতে পেরেছিলে যে আসতে পারবে না এরকম?
না, আমি এটা কখনো ভাবিনি। আমি ভাবি যে আমার বাবার জন্য এবং সব পৃথিবীর সকল সন্তানের বাবা মায়ের জন্য আমি খালি মনে মনে আমি যতবার গণ্ডি কেটেছি পরস্পর ততবার আমি এই কামনাই করে করে আসছি যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে,
বাবার কাছে কি
সবাইয়ের মনস্কামনা যেন পূর্ণ হয়। এই যে রাস্তাঘাটে মানুষ পুজো দিতে বলেছে, কে বলেছে বাবা আমার একটু যেটা যা মানে প্রবলেম, সেখানে সেখানে হাত দিয়ে বলছে বাবা তুমি একটু বাবার কাছে বলো।
বাবার মাথায় জল ঢাললে কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, নিজের মনস্কামনা পূর্ণ হলো, এটাই হচ্ছে সবচেয়ে বড়।
কি নাম তোমার?
আমার নাম সৌমেন মাল।
সৌমেন মাল।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।